সব মাস্টাররা যাইয়া পল্টনে যাইয়া অনাশন ধর্মঘট, পেটের উপরে থাল একখান থুয়ে শীতে শুয়ে রয়েছে, দোয়া কবুল না হলি খাবো না, বাড়ি যাব না, এই বলে কাপটি ধরে রয়েছে। কিছু কিছু চালাক মাস্টার গোপনে গোপনে যে চারটে খাইয়ে এসে আবার থাল পেটের উপর থুয়ে শীতে শুয়ে রয়েছে। আর বেশ কিছুজন 30 জনের মতো শুনলাম, খুব কঠিন। এই 30 জন সম্পর্কে সাংবাদিকরা বলছে যে ওনরা সম্ভবত মারাই যাবে, 3 দিন কিচ্ছু খায় না। যখনই না খাওয়া অবস্থা দেখে মরে মরে ভাব, প্রধানমন্ত্রী বলছে ঠিক আছে ওনাদেরকে বাড়ি যেতে বলো, ওনাদের সব মোনাজাত কবুল করে নিলাম। এক ব্যানালা, এখানে ইউনিয়নের চেয়ারম্যান, আওয়ামী লীগের চেয়ারম্যান, উনি এই জায়গা চার দোকানে চা খাচ্ছে। ব্যানালা একজন ভ্যান এসে কয়, ভাইজান আপনি এখন এই জায়গা? এতক্ষণ জায়গা থাকবো, এতক্ষণ কাউন্সিলে ছিলাম, এখন একটু চা খেয়ে বাড়ি যাচ্ছি। কারণ না তা বলতেছি না, প্রধানমন্ত্রী ওই যে ভাঙ্গার মোড়ে এসে কথা বলে গেল, আপনি জানেন নাই? তো চেয়ারম্যান কি কবে, হ্যাঁ থাম, ফালতু কোথাকার, প্রধানমন্ত্রী এলাকা আসবে আর আমি জানি না, ও এসে খবর কয়। আর চেয়ারম্যান ধমক দিল, ও টিকতে পারিনি, ও চলে গেছে। ভ্যান চালাই তো। এর মধ্যে ওই ভাঙ্গার বাজারে মাছ বেচতে গেছিল এক জাইলিয়ে, সে জাইলিয়ে মাছ টাছ বেচে এসে কয়, চেয়ারম্যান সাহেব আপনি জান নাই? কোন জায়গা যাবো? কাকা প্রধানমন্ত্রী দেখলাম ওই যে রোড মিটিং এ কথা বলতেছে, টুঙ্গি পড়ে যাচ্ছে। আরে চুপ কর। এবার কিন্তু ধমকটা একটু হালকা হয়ে গেছে, আগের জন্য প্রধানমন্ত্রী আসবে আর আমরা জানি না। এবার যখন যাইলিয়ে কইছে, এবার কয় চুপ কর, একটু স্লো হয়ে গেছে। ওরে ধমকায় তাড়াই দেওয়ার পরে একজন মেথর ওই বেসতে কোদাল মানে যে পায়খানাটাকে সাফ করে কোদাল গাড়ি বালতি একটা হাতে, ও এসে কয় যে এই তো এইমাত্র চলে গেল, আরে আপনি এখন আপনি যে আর পাবেন না। কারে? কয় যে প্রধানমন্ত্রী যে চলে গেল, এখন আর কথা কয় না। কয় তিন দুর্বল, কয় দুর্বল? তিন দুর্বল। ভ্যান চালাইলে এক দুর্বল, তারপরে যাইলি এক দুর্বল, মেথর এক দুর্বল, তিন দুর্বলে যখন একই কথা কইছে, এখন চেয়ারম্যান সাহেব ফোন দিছে ওই জায়গা, ওই এটারে ওই জায়গার নেতা একজন রে, সুবান ভাইরে ফোন দিছে, সুবান ভাই সত্যি কি প্রধানমন্ত্রী এসেছিল? আর একেবারে না কইয়াই পেস্তে যে চলে গেল, না কইয়া এসে চলে গেছে। এখন এই তিন দুর্বল বলছে যে প্রধানমন্ত্রী আসছে, তাতে কি ওই জায়গায় প্রধানমন্ত্রী আসা হয়নি? হয়নি আসা না। ভ্যান চালানি লোক কইছে উনি আসলেও আসা হয়নি, কোদাল কুবাই নিয়ে কইছে উনি আসলেও আসা হয়নি, তাই বলবেন? প্রধানমন্ত্রী আসছেই, বলছে খবর দিয়েছে কারা? তিন দুর্বল। একটা দুর্বল, একটা খবর যদি এক দুর্বল, দুই দুর্বল, তিন দুর্বলে বলে, তখন আর দুর্বল থাকে না, তখন সেটা শক্তিশালী হয়ে যায়। কথা বলছেন নাই? তো হাদিস জয়ীব কথা ঠিক আছে, কিন্তু জয়ীব বলে এই কারণে আবু বকর কই নেই, উমর কই নেই রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, উসমান বলে নাই, আলী বলে নাই, তালহা জুবায়ের বলেন নাই, ধরে নেন এরকম এরকম বড়রা যারা আছে শক্তিশালী, ইনরা কেউ বলে নাই, বলছে দুর্বল দুই তিন সাহাবী এক একজন করে বলছেন। দুর্বলতার বিভিন্ন কারণ আছে, সব কারণ তো আপনাদের বলে পারা যাবে না, আমি শুধু উদাহরণ দেওয়ার জন্য বলছি। এখন একই কথা যদি তিন দুর্বলে বলে, তখন কি দুর্বল থাকে? কুমু সুমু ইয়াউমাহা, রাত্রে জায়গায় ইবাদত করো, দিনের বেলা রোজা রাখো। তিন দুর্বলে বলছে, এখন আর দুর্বল থাকে না। আমাদের মুহাদ্দিসিনে কেরামদের রায় এরকম দুর্বল হাদিসের পর আমল করা সহি আছে এবং এজন্য আমল করতে হবে। তবে আমলটা কি? রাত্রে জায়গায় ইবাদত করবেন, দিনের বেলা রোজা রাখবেন। বোঝেন কথা বোঝেন? রাত্রে জায়গা ইবাদত আল্লাহর কাছে, রাত্রে জায়গা বলে রোজা রাখবেন ভাই। রাত্রে জায়গায় ইবাদত আর দিনের বেলা রোজা। কি জিনিসটা কি, বিষয়টা কি? সারা রাত চাইবেন আল্লাহর কাছে। আল্লাহ পাক হাদিসে আছে, আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা এসে ডাকতে তালে থেকে আলা মুস্তাগফিরিন, কে আছিস গুনাহগার চলে আয়, আলা মুস্তারজিকিন, কে আছিস অভাবী চলে আয়, আলা মুস্তাশফিন, কে আছিস অসুস্থ চলে আয়, ফাওয়াফি, আমি তোরে সুস্থ করে দেব, আলা কাযা আলা কাযা, এরকম এরকম সব বলে আল্লাহ ডাকতে তালে থাকে। আপনিও আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ দিতে চাচ্ছে। এরপরে সারা রাত চাইয়ে টাইয়ে কান্দে কেটে দিনের বেলা রোজা রাখবেন, সন্ধ্যাকালে ইফতার করবেন। ইফতারি সামনে নিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। কথা এবার বোঝেন, এই শবে বরাতের কোন জায়গা কোন জায়গা হালুয়া খাতে হবে, রুটি খাতে হবে, গরু মারতে হবে, পোল্ট্রি মারতে হবে, এ কোনো জায়গা নাই। এই শবে বরাতটা উপলক্ষে না খাওয়া, কান্না কাটি আর না খাওয়ার দিন সেম কোয়ালিটি। এদিক তাকান, বিগত দেখছি তো সরকারদের সময়, এই আওয়ামী লীগ সরকারের সময় এক সময় দেখলাম মাস্টাররা ধর্মঘট করছে, মনে আছে নাকি? প্রাইমারি মাস্টার যারা ছিলেন তারা মাস্টাররা, টোটাল মাস্টাররা ধর্মঘট করছে, এ বাড়াতে হবে, ও বাড়াতে হবে, সে বাড়াতে হবে। কতদিন পর্যন্ত এই মুনাজাত করিয়ে যাচ্ছে, তা মোটে প্রধানমন্ত্রী মুনাজাত কবুল করেই না। লাস্ট ফিনিশিং যাইয়া সব মাস্টাররা যাইয়া পল্টনে যাইয়া অনাশন ধর্মঘট, পেটের উপরে থাল একখান থুয়ে শুয়ে রয়েছে, দোয়া কবুল না হলি খাবো না, বাড়ি যাব না, এই বলে কাপটি ধরে রয়েছে। কিছু কিছু চালাক মাস্টার গোপনে গোপনে যে চাইতে খাই এসে আবার থাল পেটের উপর থুয়ে শুয়ে রয়েছে। আর বেশ কিছু জন, 30 জনের মতো শুনলাম, খুব কঠিন। এই 30 জন সম্পর্কে সাংবাদিকরা বলছে যে ওনরা সম্ভবত মারাই যাবে, 3 দিন কিচ্ছু খায় না। যখনই না খাওয়া অবস্থা দেখে মরে মরে ভাব, প্রধানমন্ত্রী বলছে ঠিক আছে ওনাদেরকে বাড়ি যেতে বলো, ওনাদের সব মোনাজাত কবুল করে নিলাম। ওই দুই ব্যক্তি আরশে আজিমের নিচের ভিআইপি মেহমান, যেই দুই ব্যক্তির ভিতরে ভালোবাসা হবে আল্লাহর ওয়াস্তে। কিসের জন্য? টাকা পাওয়ার লোভে না, সুরত চেহারার লোভে না, নফসানি যৌন চরিতার্থ নষ্টামি করার জন্য না, দুনিয়ার কোনো অর্থ সম্পদের লোভে ভালোবাসা না, ভালোবাসা একমাত্র আল্লাহর ওয়াস্তে। আমি আপনাদের কাছে জানতে চাই, আমি মাওলানা নাসির আপনাদের এলাকায় জায়গা জমি রাখি নাই, সেই সুবাদে আপনাদের সাথে সম্পর্ক নাই, কোনো প্রকার আত্মীয়তা এলাকায় করি নাই, সে সুবাদে কোনো সম্পর্ক নাই, এমনি এমনি আসা যা করি, আপনারা আমাকে ভালোবাসেন কিনা? মাগরিবের পরে এত মানুষ চলে আসছেন, নিশ্চয়ই তো ভালোবাসাটা নিয়ে আসছেন, ঠিক না? আমিও আপনাদেরকে ভালোবাসি। এই জায়গায় এই মাঠে আজকে জমা হয়েছি তো আল্লাহর ওয়াস্তে, দিনের খাতেরে, দিনের খাতেরে। কাজে আমরা আপনারা এই দুই দলের মানুষই আরশে আজিমের নিচে জায়গা পাবো ইনশাআল্লাহ। তবলিগি যে দেখবেন 14 পুরীর 14 জন, ফরিদপুরের একজন, শরীয়তপুরি একজন, মাদারীপুরি একজন, রংপুরি একজন, দিনাজপুরি একজন, সৈয়দপুরীর একজন, এইরকম 14 পুরীর 14 জন দিয়ে এক জামাত। মাত্র একটা চিল্লে দিয়ে ঘুরে আইসা কাকরাইল এসে, কাকরালির থেকে যখন যার যার বাড়ির দিকে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, কেমন যেন ভাই মরা শোকের মতো গলা জড়ায় ধরে কাঁদতে থাকে। তবলিগি যারা গেছেন তারা দু একজন সাক্ষী দেন, কথা সত্য না মিথ্যা? আরে গলা জড়ায় ধরে কান্দেন। এই জায়গা যে 14 পুরী 14 জন এক জায়গা হয়েছিলেন, কি কি ছেলে মেয়ে বিয়ে দেওয়ার জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য, জায়গা জমি কেনার জন্য, একজনের চেহারার পর আর একজন আশেক হয়ে গেছেন নাকি ও জায়গা। ও জায়গা 14 পুরীর 14 জন, 12 পুরীর 12 জন, 12 পুরীর 13 জন, এর সাথে আগের কোনো সম্পর্ক নাই। ও জায়গা যাওয়ার পরে এমন একটা ভালোবাসা হয়েছে, এই ভালোবাসাটা একমাত্র দিনের খাতেরে। এক জায়গা হয়েছিলেন দিনের জন্য, আবার কাকরাইল এসে বিচ্ছিন্ন হচ্ছেন দিনের জন্য। দিনের জন্য বিচ্ছিন্ন দুইটা তর্জমা দিক তাকান। একটা হলো এক জায়গা হয়েছিলাম দিন শিখা এবং শেখানোর জন্য, এবার এক জায়গা সারা জীবন থাকলে তো দিন ছড়াবে না, কাজে কাজে কাকরাইলে এসে আবার 12 জন 12 জায়গা চলে গেছি। দোস্ত তুমি যাও তোমার মহল্লায় কাজ করো, আমি যা আমার মহল্লায় কাজ করি। এই হলো দিনের জন্য বিচ্ছিন্ন। আর একটা হলো দিনের জন্য বিচ্ছিন্ন, তার তর্জমা হলো যে দুইজনের ভালোবাসা আছে দিনদারির কারণে, যখন একজনের মধ্যে দিন দেখবো না তখন তার থেকে বিচ্ছিন্ন হয়ে যাব। যখন একজনের মধ্যে দিন দেখবো না, ও ভালো না, ও দিনের থেকে বিচ্ছিন্ন না, তোর সাথে নাই। যেমন সারা পৃথিবীর উলামায়ে কিরাম সাদ সাহেবকে অত্যন্ত মহব্বত করত। একটা বংশীয় মানুষ ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহির বংশের লোক, ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহির বংশের লোক, ইউসুফ সাহেব রহমাতুল্লাহ আলাইহির বংশের লোক, জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহির রেশতার আত্মীয় স্বজনদের মধ্যে এমন একটা সম্মানী মানুষ যৌবনকাল থেকে বাংলাদেশে আসে। তবলিগের সেই সময় কত মুরব্বী থাকা সত্ত্বেও সাদ সাহেবকে দেয়া ইজতেমার ময়দানে মূল বয়ান করানো হতো, তারে দিয়ে দোয়া করানো হতো। এই ভালোবাসা ছিল তার সাথে দিনের খাতিরে। যখনই সাদ সাহেব দিন থেকে বিচ্যুত হয়ে গেছে, নবী রসুলের সমালোচনা শুরু করছে, ধর্মের ভিতরে মারাত্মক মারাত্মক আঘাত করা শুরু করছে, সেই সাদ সাহেব সেই চেহারায় সেই জায়গায় আছে, কিন্তু উলামায়ে কেরাম আর দিনদার তবলিগওয়ালারা আমরা তার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। কথা কোন ঠিক কি ঠিক না? এই ক্লাসের যারা দিন খারাপ, তার ভিতরে দিনের কমতি দেখা সরে চলে আসবে, লোকটার বন্ধুর মধ্যে দিনের কমতি দেখে সরে চলে আসবে। এই মানুষগুলোকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দেবে। বোঝা গেছে কথা? এ যুবক, তুমি এক যুবকের সাথে বন্ধুত্বতা করেছো, ও যুবক নামাজ পড়ে, তুমিও পড়ো, সেও তবলিগে যায়, তুমিও যাও, সেও দাড়ি রাখে, তুমিও দাড়ি রাখো, সেও মসজিদে যায়, তুমিও মসজিদে যাও, সেও টুপি দাড়ি পাগড়িওয়ালা, তুমিও টুপি দাড়ি পাগড়িওয়ালা। তার এইটা দেখে তুমি তারে ভালোবেসে ফেলাইছো। কিছুদিন পর চট করে সে টুপি পাগড়ি খুলে ফেলাইছে। এরপরে কেমন কেমন যেন ভাব, তুমি তারে বুঝানোর চেষ্টা করো আর বুঝ নেয় না। এরপরে পট করে একদিন দাড়ি কয়টা কাইটে ফেলাইছে। দাড়ি কাটার পরে বুঝে ফেলাইছে সম্পূর্ণ স্টার্টিং বাম দিক চলে গেছে।
ওর সাথে আর বন্ধুত্বতা রাখা যাবে না। ওর থেকে তুমি বিচ্ছিন্ন হয়ে চলে আসার সঙ্গে সঙ্গে তোমার নামটা আরশে আজিমের 5 নম্বর খাতায় লেখা হইয়া যায়। হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ বলে রে, আল্লাহর জন্য ভালোবাসা আর আল্লাহর জন্য আমাদের শত্রুতা। কথা বলেন ঠিক না? 5 নম্বর 6 নম্বর ব্যক্তি রজুলুন যাকার, কি বলা হয়? রজুলুন দাতু ইমরাতুন যাতু হাসাবি ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। এ যুবক আমার দিক তাকাও, ওই ব্যক্তি খেয়াল করে না, ওই ব্যক্তি যেই ব্যক্তিকে ওই যুবককে রজুলুন দাতু ইমরাতুন যাতু হাসাবি ওয়া জামাল, কোন যুবক কোন পুরুষকে যদি গভীর রাত্রে গভীর অন্ধকারে নির্জন কক্ষে কোন সুন্দরী মহিলা ডাকে, সব পরিবেশ তৈরি করে যে আশেপাশে কোনো ঝামেলা নাই, একেবারে নিরাপদ, শতভাগ নিরাপদ নিরিবিলি পরিবেশ, সুন্দরী একটা যুবতী টকবগে যুবক যৌবনের একটা যুবকরে যদি ডাকে আর বলে, ভাই তুমিও যা চাও তোমার যৌবনের চাহিদা আমারও যৌবনের চাহিদা, উইদাউট ইন্টারেস্ট, জাগতিক কোনো পয়সা কড়ি লেনদেন নাই, ফি সাবিলিল্লাহ তুমি আমার তোমার জরুরত মিটাইয়া যাও, তোমার চাহিদা পূরণ করো, এমন সুযোগ দিয়ে যদি কোনো যুবতী মহিলা কোনো যুবকরে ডাকে, এই মুহূর্তে তার ইমান বাঁচানো সবচেয়ে কঠিন। রাস্তায় 1 কোটি টাকার বস্তা ফেলানো বইছো রাতের অন্ধকারে, লাথি দিয়ে বস্তাটারে খালের নিচে ফেলাই দিয়ে চলে আসলে আসতে পারো, পরের টাকা আমি হজম করতে পারবো না, নেব না। আরে হজম করতে পারলেও পরের টাকা আমি নেব না। কোটি টাকার বস্তারে লাথি মেরে ফেলে চলে আসতে পারো, কিন্তু একটা সুন্দরী যুবতী এরকম পরিবেশ তৈরি করে যদি প্রস্তাব দেয়, ও জায়গা থেকে ইমান বাঁচায় আসা বড় কঠিন। এই যুবক যদি সে জায়গা বলতে পারো, ও বোন তুইও আল্লাহরে ভয় পা, আমিও আল্লাহকে ভয় পাই, ইন্নী আখাফুল্লাহ, মোটেই সম্ভব না, আদৌ সম্ভব না, আমি আল্লাহকে ভয় পাই, আমি আল্লাহকে ভয় পাই, এই বলে যদি তুমি ঈমান বাঁচাই আসতে পারো, দুনিয়ার কিছুক্ষণ কিছুক্ষণ কিছুক্ষণের শান্তিকে লাথি মাইরা যদি তুমি আল্লাহকে ভয় পেয়ে বেঁচে আসতে পারো, যুবক তোমার মর্যাদা কত জানো? কোটি কোটি মানুষ ময়দানে চিল্লাইতে থাকবে হাসরের মাঠে, আল্লাহ পাক তোমাকে অনায়াসে হাত ধইরা নিয়া আর সে আজিমের নিচে বসাইয়া দেবে। 6 নম্বর। 7 নম্বর বিনা হিসাবে জান্নাতি আর সে আজিমের নিচের মেহমান। রজুলুন তাসাদ্দাকা বিসাদকাতিন ফাআকফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ওই ব্যক্তি যে ব্যক্তি দান করে দ্বীনের জন্য, আল্লাহর ওয়াস্তে, হিদায়াত কি বলা হয়, জান্নাতের আশায়, নেকির আশায় দান করবে ইখলাসের সাথে, এমন ভাবে দান করবে ডান হাতে দেবে তো বাম হাতে জানবে না, ডান হাতে দেবে তো বাম হাতে জানবে না। কথাটা একটু বুঝে নিতে হবে। এই ওয়াজ আপনারা বহু শুনেছেন, শোনার কারণে অনেকে আবার জায়গায় জায়গায় শক্ত হয়ে যায়। মজলিসের মধ্যে যদি কোনো জায়গায় কালেকশন হয়, সে সময় উনি চুপ করে তাকে দেয় না।
কয় যে এখন দিলি তো ডাইনাত বামাত কত মানুষ জানিয়ে যাবে, এই জন্য এখন দেবো না। এই ডান হাতে দেবে বাম হাতে জানবে না তর্জমা এইটা না যে মজলিসের মধ্যে চাইলাম আর আপনি 1000 2000 টাকা বললেন, এতে আপনার নেকি কমবে আর আরশে আজমি নিচের মেহমানের থেকে নাম কেটে যাবে, তা না। এই ডান হাতে দেওয়া বাম হাতে না জানার তর্জমা হলো এখানে দেওয়ার সময় দেবেন, পরে যাইয়ে গল্প মারিয়ে বেড়াবেন না। হ্যাঁ, দুটো কম্বল দিয়ে ক্যামেরা নিয়েছে 30টি, এর নাম হলো ডাইন হাতে দিয়ে বাম হাতে জানা। কম্বলের আবার চেহারা কি, মাঝে মাঝে কই তো আমি, কম্বল খান কি কম্বল, 80 টাকা দামের কম্বল, যা যারে দেয় ও গায়ে দেয় না, ও নিয়ে ছাগল রে জ্যাকেট বানায়। মূর্খ অশিক্ষিত অথবা জেনারেল শিক্ষিত, জীবনে নামাজ কালাম দিয়ে আটে না, জাল খাওয়া দিলে আলিফ বাড়িও না, পেটের মধ্যে বোমা মারলে একটা বা বাড়িও না, উনারে সভাপতি বানায় বসাইতেছে। উনি ওত পাইতে বসে থাকে খালি আমলীগের বিরুদ্ধে কয়নি কি তালি গলা চিবিয়ে ধরবো, খালি বিএনপির বিরুদ্ধে কয়নি তালি হলকম চিবিয়ে ধরবো, এই দুই দায়িত্ব পালন করতে বসে থাকে সভাপতি। আর কোরআন হাদিসের ক বোঝে না। প্রত্যেকটা মাহফিলের সভাপতি হতে হবে এরকম যোগ্য বিজ্ঞ শাইখুল হাদিস মুহাদ্দিস, কতক্ষণ মসজিদের সভাপতি হতে হবে আল্লাহ ওয়ালা দিনদার একজন যোগ্য মানুষ, আলেম থাকলে আরো ভালো। একটু পয়সা বেশি দেয় বলে মুথা মুথু একটা দাঁড়াই সভাপতি বানায় দেয়। সিগারেট খাতে খাতে পেট ফুলিয়ে গেছে, সে তার নাম বানাইছে সেক্রেটারি, এই জন্য আমি নাম হচ্ছে সেক্রেটারি। আপনাকে এদিক নাই আমি জানি, এদিক হলে আলেম ওলামার আড্ডা, এই জন্য আমি কতি সাহস পাচ্ছি। আর যে সমস্ত জায়গায় বেডঙ্গা আছে ও জায়গায় যে কলিয়া বা ধরা খেয়ে যাচ্ছে হয়, তারপরে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ধরা টরা খাই নেই হলো। এদিক তাকান তো, জয়ীফের কথা বুঝতে হবে। শবে বরাতের ইবাদত সম্পর্কে যে হাদিস আসছে, হাদিসটা জয়ীফ। হাদিস কি? আমরা স্বীকার করছি জয়ীফ, স্বীকার করছি জয়ীফ। তো জয়ীফ হাদিস কি খেয়াল করতেছেন? একটু খেয়াল করতেছেন? জয়ীফ হাদিসের দ্বারা শবে বরাত প্রমাণিত। তো জয়ীফ হাদিস কি? জয়ীফ হাদিস ও হাদিস, জয়ীফ হাদিস ও হাদিস। জয়ীফ বাংলায় আপনারাও জয়ীফ আরবি শব্দ যদিও বলতে বলতে বুঝিয়ে ফেলাইছেন। জয়ীফ মানে দুর্বল, জয়ীফ মানে কি? দুর্বল, কমজোর। আর এই জয়ীফের এগেনস্টে যা আসছে তার কবি, শক্তিশালী। আরবিতে বলে কবি, রে কয় শক্তিশালী। কি কয়? শক্তিশালী। ঠিক কি না? খেয়াল করেন, হুজুর আসতেন, হুজুর বয়ান করবেন। আমার আর অল্প আমার টুক শেষ করতেছি, ভয় নেই। হুজুর হুজুর আমার অনুমতি দেবেন ইনশাআল্লাহ। এই কথা শুনবেন তো ইনশাআল্লাহ? প্রতিবাদ করতে হবে, এর জন্য বলতেছি মিয়া, খালি জীবন করে শুনছেন মনে রাখবেন না তা হবে কে? আমার দিক তো জয়ীফ আর কবি, কবি মানে শক্তিশালী আর জয়ীফ মানে কমজোর। এই হাদিসের কবি আর জয়ীফের পার্থক্য কোত্থেকে?
পার্থক্য হলো আরো সাহস পাইছি, দুইজন আমার সাথে আছে। কবি আর জয়ীফের পার্থক্য শোনেন, ফরজান ধরে নেন, রাজনীতি বুঝবেন না, আগেই বলে নিছি রাজনীতি না, উদাহরণ আসলি এগুলো বলতে লাগলে বলা লাগে না, রাজনীতি দিক গেলামই না। হুজুর আসছেন ওই বাসায়, যে বাসায় হাজী সাহেবের বাসায় আমরা বসছি, হাজী সাহেবের বাসায় আসছে না, এটা দিয়ে জুত হবে না উদাহরণ দিয়ে। সমকালীন রাজনৈতিক নেতা, তৎকালীন বিগত সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এলাকায় আমলীগ আছে না, আমলীগের ছোট বড় নেতা নেত্রীরা আছে না, বিশেষ করে তৎকালীন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান সব তো ওইদিকে ছিলেন। তো এখন এই বিশ্ব রোড দিয়ে, বাঙ্গার বিশ্ব রোড দিয়ে প্রধানমন্ত্রী টুঙ্গিপাড়া গেছে। তো যাওয়ার আগে আমরা দেখছি এক মাস আগে থেকে কত গেটিং, মাইটিং, লাইটিং, কত মাটি পরীক্ষা, কত কিছু চলছে না, কত কিছু পুলিশ দিয়ে পাহারা টাহারা অনেক কিছু চলছে। এরপরে প্রধানমন্ত্রী আসে, তাতে এলাকার কের জানতি বাকি থাকে না। আজকে হঠাৎ করে এক ব্যানালা, এখানে ইউনিয়নের চেয়ারম্যান, আওয়ামী লীগের চেয়ারম্যান, উনি এই জায়গা চার দোকানে চা খাচ্ছে, ব্যানালা একজন ভ্যান এসে কয়, ভাইজান আপনি এখন এই জায়গা? কোন জায়গা থাকবো, এতক্ষণ কাউন্সিলে ছিলাম, এখন একটু চা খেয়ে বাড়ি যাচ্ছি। কারণ না তা বলতেছি না, তো প্রধানমন্ত্রী ওই যে বাঙ্গার মোড়ে এসে কথা বলে গেল, আপনি জান নাই? তো চেয়ারম্যান কি কবে, হ্যাঁ থাম, ফালতু কোথাকার, প্রধানমন্ত্রী এলাকা আসবে আর আমি জানি না, ও এসে খবর কয়। আরে চেয়ারম্যান ধমক দিল, ও টিকতে পারিনি, ও চলে গেছে। ভ্যান চালাই তো। এর মধ্যে ওই বাঙ্গার বাজারে মাছ বেচতে গেছিল এক জাইলিয়ে, সে জাইলিয়ে মাছ টাছ বেচে এসে কয়, চেয়ারম্যান সাহেব আপনি জান নাই? কোন জায়গা যাবো? কাকা প্রধানমন্ত্রী দেখলাম ওই যে রোড মিটিং এ কথা বলতেছে, টুঙ্গি পড়ে যাচ্ছে। আরে চুপ কর। এবার কিন্তু ধমকটা আটটু হালকা হয়ে গেছে, আগের জন্য হ্যাঁ থাম, প্রধানমন্ত্রী আসবে আর আমরা জানি না। এবার যখন যাইলিয়ে কইছে, এবার কয় চুপ কর, একটু স্লো হয়ে গেছে। ওরে ধমকায় তাড়াই দেওয়ার পরে একজন মেথর ওই বেসতে কোদাল মানে যে পায়খানা থেকে সাফ করে কোদাল গাড়ি বালতি একটা হাতে, ও এসে কয় যে এইটাই মাত্র চলে গেল, আরে আপনি এখন আপনি যে আর পাবেন না। কয় কারে? কয় যে প্রধানমন্ত্রী যে চলে গেল, এখন আর কথা কয় না। তিন দুর্বল, কয় দুর্বল? তিন দুর্বল। ভ্যান চালাইনি এক দুর্বল, তারপরে জাইলি এক দুর্বল, মেথর এক দুর্বল, তিন দুর্বলে যখন একই কথা কইছে, এখন চেয়ারম্যান সাহেব ফোন দিছে ওই জায়গা, ওই এটারে ওই জায়গার নেতা একজন রে, সুবান ভাই রে ফোন দিছে, সুবান ভাই সত্যি কি প্রধানমন্ত্রী এসেছিল? আর একেবারে না কইয়াই পেস্তে যে চলে গেল, না কইয়া এসে চলে গেছে। এখন এই তিন দুর্বল বলছে যে প্রধানমন্ত্রী আসছে, তাতে কি ওই জায়গায় প্রধানমন্ত্রী আসা হয়নি? হয়নি আসা না। ভ্যান চালানি কইছে উনি আসলেও আসা হয়নি, কোদাল কুবাই নিয়ে কইছে উনি আসলেও আসা হয়নি, তাই বলবেন? প্রধানমন্ত্রী আসছেই, বলছে খবর দিয়েছে কারা? তিন দুর্বল। একটা খবর দুর্বল, একটা খবর যদি এক দুর্বল, দুই দুর্বল, তিন দুর্বলে বলে, তখন আর দুর্বল থাকে না, তখন সেটা শক্তিশালী হয়ে যায়।
কথা বোঝেন নাই? তো হাদিস জয়ীফ কথা ঠিক আছে, কিন্তু জয়ীফ বলে এই কারণে আবু বকর কই নেই, উমর কই নেই রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, উসমান বলে নাই, আলী বলে নাই, তালহা জুবায়ের বলেন নাই, ধরে নেন এরকম এরকম বড়রা যারা আছে শক্তিশালী, ইনরা কেউ বলে নাই, বলছে দুর্বল দুই তিন সাহাবী, এক একজন করে বলছেন। দুর্বলতার বিভিন্ন কারণ আছে, সব কারণ তো আপনাদের বলে পারা যাবে না, আমি শুধু উদাহরণ দেওয়ার জন্য বলছি। এখন একই কথা যদি তিন দুর্বলে বলে তখন কি দুর্বল থাকে? কুমু লাইলাহা সুমু ইয়াউমাহা, রাত্রে জায়গায় ইবাদত করো, দিনের বেলা রোজা রাখো। তিন দুর্বলে বলছে, এখন আর দুর্বল থাকে না। আমাদের মুহাদ্দিসিনে কেরামদের রায় এরকম দুর্বল হাদিসের পর আমল করা সহিহ আছে এবং এজন্য আমল করতে হবে। তবে আমলটা কি? রাত্রে জায়গায় ইবাদত করবেন, দিনের বেলা রোজা রাখবেন। বোঝেন কথা বোঝেন? রাত্রে জায়গা ইবাদত আল্লাহর কাছে, রাত্রে জায়গা বলে রোজা রাখবেন ভাই, রাত্রে জায়গায় ইবাদত আর দিনের বেলা রোজা। কি জিনিসটা কি, বিষয়টা কি? সারা রাত চাইবেন আল্লাহর কাছে। আল্লাহ পাক হাদিসে আছে, আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা এসে ডাকতে তালে থেকে আলা মুস্তাগফিরিন, কে আছিস গুনাহগার চলে আয়, আলা মুস্তারজিকিন, কে আছিস অভাবী চলে আয়, আলা মুস্তাশফিন, কে আছিস অসুস্থ চলে আয়, ফাওয়াফি, আমি তোরে সুস্থ করে দেব, আলা কাযা আলা কাযা, এরকম এরকম সব বলে আল্লাহ ডাকতে তালে থাকে। আপনিও আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ দিতে চাচ্ছে। এরপরে সারা রাত চাইয়ে চাইয়ে কান্দে কেটে দিনের বেলা রোজা রাখবেন, সন্ধ্যাকালে ইফতার করবেন। ইফতারি সামনে নিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। কথা এবার বোঝেন, এই শবে বরাতের কোন জায়গা কোন জায়গা হালুয়া খাতে হবে, রুটি খাতে হবে, গরু মারতে হবে, পোল্ট্রি মারতে হবে, এ কোনো জায়গা নাই। এই শবে বরাতটা উপলক্ষে না খাওয়া, কান্না কাটি আর না খাওয়ার দিন সেম কোয়ালিটি। এদিক তাকান, বিগত দেখছি তো সরকারদের সময়, এই আওয়ামী লীগ সরকারের সময় এক সময় দেখলাম মাস্টাররা ধর্মঘট করছে, মনে আছে নাকি? প্রাইমারি মাস্টার যারা ছিলেন তারা মাস্টাররা, টোটাল মাস্টাররা ধর্মঘট করছে, এ বাড়াতে হবে, ও বাড়াতে হবে, সে বাড়াতে হবে, কতদিন পর্যন্ত এই মোনাজাত করিয়েই যাচ্ছে। তা মোটে প্রধানমন্ত্রী মোনাজাত কবুল করেই না। লাস্ট ফিনিশিং যাইয়া সব মাস্টাররা যাইয়া পল্টনে যাইয়া অনাশন ধর্মঘট, পেটের উপরে থাল একখান থুয়ে শীতে শুয়ে রয়েছে, দোয়া কবুল না হলি খাবো না, বাড়ি যাব না, এই বলে কাপটি ধরে রয়েছে। কিছু কিছু চালাক মাস্টার গোপনে গোপনে যে সাইডে খাইয়ে এসে আবার থাল পেটের পর থুয়ে শীতে শুয়ে রয়েছে। আর বেশ কিছুজন 30 জনের মতো শুনলাম, খুব কঠিন। এই 30 জন সম্পর্কে সাংবাদিকরা বলছে যে ওনরা সম্ভবত মারাই যাবে, 3 দিন কিচ্ছু খায় না। যখন এই না খাওয়া অবস্থা দেখে মরে মরে ভাব, প্রধানমন্ত্রী বলছে ঠিক আছে ওনাদেরকে বাড়ি যেতে বলো, ওনাদের সব মোনাজাত কবুল করে নিলাম। এর কয় অনাশন ধর্মঘট, এর কি কয় অনাশন ধর্মঘট। আল্লাহ কয় সারা বছর আকাম কুকাম যা করছো শবে বরাতে মাপ চাও, কাঁদো, আগামীবার কি লাগবে চাও, রাতভর চাও, কাঁদো, কাঁদিয়ে কেটে এরপরে দিনের বেলাটা অনাশন ধর্মঘট করো, খাওয়া না, রোজা থাও, রোজা থেকে এরপরে সন্ধ্যের আধা ঘন্টাকে ইফতার নিয়ে বসো, বসে এটা খেজুরটা টোয়াবা, নায়ের দ্বারে দিবা। আল্লাহ কয় ফেরেশতারা দেখ দিদি খাই ফেললো, আর তো 1 ঘন্টা আছে। কয় না আল্লাহ ও বেকায়দা লোক খাবে না।
খেজুর ধরে, পেঁয়াজি ধরে, ছোলাটা ধরে, খায় না তুইয়ে দেয়। এর মধ্যে দোয়া করছে, আল্লাহ গত রাত্রে যা চাইছি দিন ভরে আমি খাইনি, আমি অনাশন ধর্মঘট, তোমার আমার দোয়া কবুল না হলে আমি আজকে ইফতার খাবো না। ইফতারের সময় আল্লাহ কাজা ফাতাকাব্বাল তো দোয়া, তো সব দোয়া কবুল করলাম। তাহলে এ জায়গা পোল্ট্রি মারিয়ে খাওয়ার কথা কোন জায়গা আছে? গরু মারিয়ে খাওয়ার কথা, এটা তো অনাশন ধর্মঘট, না খাওয়ার দিন। এত খাওয়া, এত হালুয়া, সে হালুয়ার দাপটে কি চাবে আর না চাবে সব ভুলে যায়। রাত ভর বেটিরা রুটি ফিটে হালুয়া বানাইতে বানাইতে রাতটা শেষ করে বেড়ায় দেয়। এটা খাওয়ার রাত না, খাওয়ার দিন না, খাওয়ার রাত আর দিন আলাদা আছে। একটা হলো দুইটা ঈদের দিন। আল্লাহ রাসূল, আল্লাহ পাক নিজেই বলেন, নদিয়া পাক বলেন আইয়ামু জিয়াফাতিল্লাহ, দুইটা ঈদের 5 দিন, ঈদুল ফিতরের দিন আর ঈদুল আজহা 2 দিন, আর ঈদুল আজহার পরে আর 3 দিন, ঈদুল আজহার পরে 3 দিন। এই 5 দিন হলো মেহমানদারি, এই 5 দিন জন্মের খাওয়া খাবা। আর একটা দিন খাওয়ার দিন আছে, সেটা হলো মুহররমের 10 তারিখ, দিনের বেলা রোজা রাইখা রাতের বেলা ফ্যামিলির সদস্যদেরকে যদি ভালো খাও। নবী পাক বলেন মান ওয়াসা আলা আলিহি ফিন নাফকাতি ইয়াউমা আশুরা ওয়াসাল্লাহু আলাইহি সাইরা সানাতিহি, যে ব্যক্তি মুহররমের 10 তারিখে দিনে রোজা রাইখা রাতের বেলা ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে শক্তি অনুযায়ী ভালো খানা তৈরি করে খায়, ওয়াসাল্লাহু আলাইহি সাইরা সানাতিহি, আল্লাহ পাক আগামী এক বছর তার রুজির বরকত বাড়াইয়া দেয়। কোন কিতাবে নাই যে ব্যক্তি পয়লা বৈশাখে পান্তা ইলিশ খাবে আগামী এক বছর আল্লাহ তারে জন্মের খান খাওয়াবে। আল্লাহ কয় বছর শুরু করবি যেভাবে শেষ হবে সেইভাবে, ফান্তা বাদ্যে শুরু হচ্ছে বছর ভরে ফান্তা খাতে খাতে যান যাবে। মুহররমের 10 তারিখে ভালো দিন, এই দিন ভালো খানা খেয়ে শুরু করবা, সারা বছর ভালো খানার ব্যবস্থা হবে। তবে শবে বরাত এটা খাওয়ার দিন না, এটা হলো কান্নাকাটির রাত। আর দিনের বেলা হলো অনশন ধর্মঘট না খাওয়ার দিন। রোজা রেখে আল্লাহ পাকের কাছে চাইবেন, ইফতারির সামনে করে যখন রোজাদার দোয়া করে আল্লাহ পাক রোজাদারের দোয়া কবুল করে। এই জন্য আমরা আসন্ন শবে বরাতে এই ইবাদত করব। এরপরে আসতেছে শাহরুল্লাহ, কি বলা হয়, সাইয়্যিদুশ শুহুর রমজান মাস, সমস্ত মাসের নেতা মাস রমজান মাস। অনেক ফাজাইল, আমি সব তো বলার সময় পাচ্ছি না, আমি এখান থেকে চলে যাচ্ছি। আমার হুজুর বলবেন, হুজুর আমরা আছেন, এনরা বলবেন রমজান মাসের ফাজাইল ও বরকত অত্যন্ত দামি মাস, যে মাসে একবার আল্লাহ বললে অন্য মাসে 700 বার আল্লাহ বলার নেকি পাওয়া যাবে ইনশাআল্লাহ। যে মাসে এক খতম কোরআন শরীফ পড়লে অন্য মাসে 70 থেকে 700 খতম পর্যন্ত কোরআন শরীফ পড়ার নেকি আল্লাহ তাআলা দান করবেন। আমরা আজকে ঈশার নামাজটা বা জামাত এই ময়দানে আদায় করব। রাজি আছেন? কারা কারা রাজি আছেন? একটু ঈশার নামাজ এখানে পড়বো। সত্যি অনেকে হাত উঠাই নাই, চিন্তা আছে যাবো হলো বাদাম খাতি কালি কালি হাত উঠবো কা।